আমরা কিভাবে জানবো যে উনি উনি সদ্‌গুরু বা তার কাছে আমরা পৌঁছাবো? পৌঁছানোর চেয়ে বড় কথা হচ্ছে জানবো কি করে সদ্‌গুরু,
হ্যাঁ, ইনি আপনি জিজ্ঞাসা করছেন যে সদ্গুরুকে আমরা কিভাবে জানব বা সদ্গুরুকে আমি কিভাবে পৌঁছাবো। প্রথমত সদ্‌গুরু কথাটার মানে কি?
ওইটাই জানি না।
সদ্‌গুরু মানে হচ্ছে যিনি সত্যকে জানেন, সৎ, এবং সেই সত্যের পথ দেখাতে যিনি অধিকার পেয়েছেন। ঠাকুর রামকৃষ্ণ বলতেন চাপরাস পেয়েছেন। চাপরাসের উদাহরণ দিতেন ঠাকুর রামকৃষ্ণ, বলছে হালদার পুকুরে সবাই বাহ্যে যেত, মানে পায়খানা করতে যেত, গ্রামের ভাষায় বাহ্যে বলে, হুম, বাহ্যে যেত, বারণ করে কোনো কাজ হতো না। ওখানে একটা পুকুর রে, এখানে সবাই চান করতে আসে, এখানে করিস না, নোংরা করিস না, কেউ শুনতো না, সবাই যেত ভোরবেলা। কোম্পানি থেকে নোটিশ দিয়ে দিল এখানে বাহ্য করা চলবে না, ব্যাস যা বন্ধ হয়ে গেল। একটা নোটিশ পড়ে গেল মানে সবাই ভয় পেয়ে গেল, এটা আইনের ব্যাপার, এবার পুলিশ ধরবে। হুম, ওই নোটিশটা হচ্ছে চাপরাস, এইটা চাপরাস। আমি ভাবতেই পারি যে এই তো আমার এখন বেশ জ্ঞান ট্যান হয়েছে, অনেক বছর হয়ে গেল, আমি এই আধ্যাত্মিক পথে আছি টাছি, এবার দীক্ষা টিক্ষা দিতে আরম্ভ করি, চলো কে কে দীক্ষা টিক্ষা নিবি নাকি, এই বলতে আরম্ভ করছি। হয়তো হয়তো কাজ চালাতে পারবো, কিন্তু চাপরাস নেই। চাপরাস নানাভাবে আসতে পারে, সেটা সেটা যা যিনি চাপরাস পাবেন তিনি জানেন, তার একটা অন্তর, সেটা আগে বলিনি, আমি বুঝতে পেরেছি, তার একটা অন্তর প্রেরণা আসতে পারে, তার একটা তার গুরুর নির্দেশ হতে পারে, সে দর্শন পেতে পারে, অনেকের মুখ দিয়ে অনেকের ইয়ে দিয়ে ইঙ্গিত দিয়ে বুঝতে পারে, নানাভাবে তিনি বুঝতে পারেন হয়তো যে তাকে গুরু হতে হবে। এবার সৎ সদ্‌গুরু যিনি সত্যকে জেনেছেন এবং যিনি সত্যকে চিনিয়ে দেওয়ার, রাস্তা চিনিয়ে দেওয়ার অধিকার যিনি পেয়েছেন। আর গুরু মানে গু রু, গু মানে হচ্ছে অন্ধকার আর রু মানে হচ্ছে আলো। অন্ধকার অর্থাৎ অজ্ঞানতায় যিনি আলোর পথ দেখান তিনি হচ্ছেন গুরু। আসতো মা সদ্গময় আছে না, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যু মা অমৃতম গময়, এটা গুরুর প্রতি প্রার্থনা।
আমাকে অসৎ হতে, মিথ্যা থেকে সত্যের পথে নিয়ে চলো, আমাকে তামসিক থেকে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো, আমাকে মৃত্যুর থেকে অমৃতের পথে নিয়ে চলো। কাকে এই প্রার্থনা? গুরুকে প্রার্থনা। তা গুরু এবং ভগবান তখন এক, ইষ্ট এবং গুরু তখন এক। গুরুকে বলা হয় মর্তের ভগবান। এইবার এবার ধরো তুমি তোমার মাকে নিশ্চয়ই ভালোবাসো, তিনি আছেন শরীরে? নেই, নিশ্চয়ই ভালোবাসতে তাকে, নিশ্চয়ই তাকে শ্রদ্ধা করতে, হ্যাঁ এখনো করো, বাবাকেও তাই। হ্যাঁ, তুমি কখনো পূর্বজন্মে মনে করতে পারো তুমি বলেছ যে আগামী জন্মে একটা ভালো মা বাবা কি করে খুঁজে পাই বলুন তো? একটু আমি মানে এত তো মা বাবা থাকবে যে রেডি রেডি হবে আমি জানি, এত তো নারী পুরুষ মিলিত হবে আমি যখন সূক্ষ্ম শরীরে থাকবো, কিন্তু আমি তো একটা সিলেক্ট করবো যেটা আমার পক্ষে ঠিক ঠিক, কি করে করি বলুন তো? ভাবতে হয়নি। তোমার যে কর্ম, তোমার যে স্বভাব, তোমার যে প্রারব্ধ, তোমার যে কানেকশনস, সম্পর্ক অটোমেটিক্যালি সিলেক্ট হয়েছে। মহামায়া বল বলতে পারো ভগবান তোমার জন্য সিলেক্ট করে রেখেছেন। সুতরাং পাল্টা তোমাকে কোথাও বাইরে রাস্তায় বেরিয়ে বেরিয়ে খুঁজে খোঁজাখুঁজি করতে হবে না। আগে তুমি নিজে সেই নিটোল নির্ভেজাল সত্যের জন্য ব্যাকুল হয়ে ওঠো, তারপর দেখো না কি হয়, দেখো না কি হয়। বলতে গিয়ে মনে পড়ল সেই একটা সময় ছিল উনিশশো ধরো তোমার ষাট সত্তর দশক, হুম, যখন বিশেষ করে বর্ধমানে বিভিন্ন জায়গাতে হুম বাঙাল বাঙালিদের মধ্যে সবাই সবাই তোমরা সেটা জানবে না, আমরাও জানতাম না, পরে জেনেছি, যাদের মধ্যে খুব আধ্যাত্মিক পিপাসা ছিল না, তাদের মধ্যে কেউ কেউ পাগলের মতন ঠাকুর রামকৃষ্ণকে খুঁজতে আরম্ভ করেছিল। ঠাকুর শ্রীরাম কেন বলে খুঁজতে আরম্ভ করেছিল বলো তো? কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন আমি একশো বছর পরে আবার বায়ুকোণে আসব। ওই কথাটা ধরে অনেকে রীতিমতন পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে খুঁজতে খুঁজতে। সেই উন্মাদ লোক আমি দেখেছি, পাগল হয়ে গেছে। এবং কিন্তু তাদের একটাই জিনিস, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, তারা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, রামকৃষ্ণ ছাড়া কিছু জানে না, কিছু বোঝে না তারা। তখন আমাদের গুরু মহারাজ চাকরি করতেন, ইলেকট্রিফিকেশনের কাজ করতেন, রুরাল রুরাল ইলেকট্রিফিকেশন, গ্রামে গ্রামে বিদ্যুৎ সরবরাহ কাজ করতেন। সেই সময় এরকম দু তিনজনের সাথে তার আলাপ হয়েছিল।
তাদের তারা নানা রকম ঠাকুরের গল্প করতো, তারা খুঁজতো টুজতো, কিন্তু সেটা নিজেদের মধ্যে রাখতো, কারোর সাথে শেয়ার করতো না। গুরু মহারাজ তখন এমনি শার্ট প্যান্ট পরে আছেন, কাজ করছেন, ওকেও কিছু শেয়ার করতো না। কিন্তু গুরু মহারাজ বুঝতে পারতেন সব যেন একটা কিছু লুকোচ্ছে। আর প্রত্যেক দিন সে ভোরবেলা বেরিয়ে যাচ্ছে, এক একজন এক একটা দিকে, চারজনে মিলে ওরা কি করতো জানো তো, সারাত্রি ধ্যান করতো, ঠাকুরেরই ধ্যান করতে। ওই ঠাকুর বলো তুমি কোথায়, তুমি কোথায়, তুমি কোথায় করে কার কিছু একটা মনে হতো, একজন চলে যেত উত্তর দিকে, কারোর মনে হতো দক্ষিণ দিকে, কেউ পূর্ব, কেউ পশ্চিম, হাঁটতে বেরোতো। সারাদিন পর বিকেল সন্ধ্যেবেলা ক্লান্ত হয়ে বিধ্বস্ত হয়ে ফিরত। তা গুরুমা ওদের সাথে বন্ধুর মতন মেশে, আর তখন গুরুমা যে কোনো মহিমা ওরা বুঝতে পারেনি, গুরুমা চুপচাপ থাকতেন। তখন তিনি খ্রিস্টান ভাবে ছিলেন, রবার্ট ডি ক্রুজ নামে তখন তিনি গলায় ক্রস ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো রবার্ট ডি ক্রুজ এসে তখন একজনকে বলেছেন, তার মধ্যে একজনকে বলেছেন যে কিছু মনে করো না, কি তুমি খুঁজতে বেরোবে বলো তোমরা, কি হচ্ছে তোমাদের, সব কাজ ফেলে টেলে তোমরা কি খুঁজতে বেরোচ্ছ, কি করছো তোমরা, বলো না কি হয়েছে কি? হুম, ও তোমরা খ্রিস্টানরা এসব বুঝবে না, কারণ খ্রিস্টানিটি ক্যাম্পের মধ্যে তো জন্মান্তর নেই, স্বর্গ নরক আছে, জন্মান্তর নেই তো, তোমরা খ্রিস্টানরা বুঝবে না। বলে বুঝবো না তো তুমি বোঝাও না, দেখি না বুঝতে পারি কি না। হুম, তোমার সদ্গুরুর প্রশ্ন দিয়ে কিন্তু আমি আসছি, হুম, দেখে বুঝতে পারি কি না। তখন রামকৃষ্ণের কথা জানো, শ্রীরামকৃষ্ণের কথা? বলে হ্যাঁ শুনেছি। এই দেখো সেই ভক্তমালিকা, একটা বই, মোটা বই আছে, শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, শ্রীরামকৃষ্ণ শিষ্য ভক্তদের নিয়ে জীবনী ছোট ছোট দিল ঠাকুর গুরুমাজের হাতে। এবার গুরুমহারাজ কথা বলতে বলতে ঠাকুর একটা চেয়ারের উপর বসে আছেন, কোলের উপর বইটা আছে, ভারী বই, মাটিতে রেখেছে। আর সেই লোকটা চেঁচেমেচে করে উঠেছে, এই দেখেছি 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 দেখেছো, এই জন্য তোমাদের সে বই দিতে নেই, খ্রিস্টান কোথাকার, মাটিতে বই রেখেছো। হুম, আচ্ছা আচ্ছা আমি বুঝতে পারিনি, আবার তুলে রেখেছে। হুম, তখন সেই লোকটা বলেছে আমরা রামকৃষ্ণকে খুঁজতে বেরোই, তিনি বলেছিলেন আমি একশো বছর পরে আবার আসবো, তাকে আমরা খুঁজতে বেরোই, কিন্তু কি করি বলো তো, এত খুঁজছি, এত বছর কেটে গেল, কিছুতেই তাকে পাচ্ছি না। তখন গুরুমহারাজ বলেছিলেন, আর তা তোমরা কী রকম ধরনের চেহারা আশা করছো? তিনি কি ওই একই রকম চেহারা নিয়ে ফিরবেন বলে তুমি মনে করো? যে সেই তিনি একটা একটা কাপড় তিনি কাঁধের উপর ঝুলিয়ে রেখেছেন, সেই মানে সেই একটা দাড়ি গোঁফ, একটা গ্রাম্য গ্রাম্য চেহারা, হাতে একটা সেই পুজোর ঘন্টা বাজাচ্ছেন আর মা মা করে মন্দিরে কাঁদছেন, ওই চেহারাটাই মনে মনে কল্পনা করে রেখেছ?
বললো ওই রকমই তো মনের মধ্যে ছবিটা আসছে। বললো তুমি যদি নিজে ধরো যাত্রা করো বা নাটক করো, দুটো যাত্রা একই রোল করবে না? তুই সেদিনই চোস্ত অভিনেতা হবে যিনি সম্পূর্ণ দু রকমের রোল করবে, একদম আলাদা রকম রোল করবে, আগেরটার সাথে এটা কোনো তুলনাই হবে না। কোনটা করবে? যদি তোমাদের রামকৃষ্ণ ঠাকুর এসেই থাকেন, তা তিনি তো আবার নতুন কোন রূপে আসবেন, আগেরটা থেকে সম্পূর্ণ অন্যরকম, নতুন কোনো ভাবে থাকবেন, নতুন কোনো ভঙ্গিতে কথা বলবেন, নব নবরূপে এসো প্রাণে। তখন সেই লোকটা, সেই ভক্তটি একদম ভেঙে পড়ল। তাহলে তো খুঁজে পার করার তো কোনো আশাই নেই। তাহলে কোনো আশা নেই? তখন গুরু মহারাজ বলেছিলেন নিশ্চয়ই আছে। এত রামকৃষ্ণকে ভালোবাসো, এত রামকৃষ্ণের প্রতি তোমাদের ভক্তি, তুমি রামকৃষ্ণ চিন্তাতে এই ঘরে বসে তুমি ডুব দাও, একদম ডুবে যাও রামকৃষ্ণ চিন্তাতে দিনের পর দিন। যদি রামকৃষ্ণ সত্যি নতুন শরীর নিয়ে থাকেন, তিনি এই ঘরে তোমার সাথে দেখা করতে চলে আসবেন। এটাই জীবনের সত্য, জানো, এটাই জীবনের সত্য। আর ঠিকই তো বলেছ, আমরা কিভাবে সদ্‌গুরু চিনব? আমরা নিজেরা কোন অবস্থায় আছি যে আমরা সদ্‌গুরু চিনতে যাব? আমরা ব্রহ্মজ্ঞই চিনি না। আমরা কে কে মহাযোগী আর কে ব্রহ্মজ্ঞ, কে জ্ঞানমার্গের। আজকে সামনে দিয়ে বামা খ্যাপা বসে থাকতেন, বুঝতে পারতাম যিনি একজন কত উচ্চকোটির মহাপুরুষ। আমরা তো একটা পাগল লোক, খ্যাপা লোক, বামা খ্যাপা নামই তার খ্যাপা। চারদিকে চার পাঁচটা কুকুর আর শেয়াল নিয়ে বসে আছে, এখান থেকে তারা জায়গাটা নোংরা হয়ে যাচ্ছে, অশুদ্ধ হয়ে যাচ্ছে, এখানে একটা সৎসঙ্গ হচ্ছে, এটা ভদ্রলোকেদের জায়গা, এরকম করবো আমরা বামা খ্যাপার সাথে? চিনতে পারবো নাকি তাকে আমরা? কিন্তু একটা মহাপুরুষ থাকলে, জ্ঞানী থাকলে চিনতে পারবে। আমরা কি করে চিনব? আমরা সাধারণ অবস্থায় আছি, আমাদের অবস্থা মানুষদের একটু একটু বুঝতে পারবো। ওই লোকটা খুব জটিল জানিস, এই লোকটা একটু চোর আছে জানিস, এইগুলো আমরা চিনতে পারবো একটু একটু। কিন্তু অমুক আজ্ঞাচক্রে স্থিত, বুঝতে পারবো? আমরা নিজেরা কোন চক্রে আছি বলো? আমাদের তো চেনা কাজ নয়, আমাদের খোঁজা কাজ। চিনবেন তিনি তোমাকে, চিনবেন তিনি আমাকে। কি করে বুঝবে তিনি আমাকে চিনে নিয়েছেন? যখন দেখবি দেখা হওয়ার পর একটা অমোঘ টান অনুভব করছো, মনে হচ্ছে আবার কবে যাব, আবার কবে যাব, মনে হচ্ছে তার পায়ের কাছেই বসে থাকি সারাদিন রাত। এই যে একটা অমোঘ টান, তার মানে তিনি টানছেন এটা, এটা তোমার কোনো নিজস্ব কৃতিত্ব নয়।
তিনি তোমাকে সিলেক্ট করেছেন, বুঝতে পারছো? সুতরাং প্রথম কথা হচ্ছে তুমি সত্যের জন্য ব্যাকুল হও, প্রকৃত সত্য, কোনো সাম্প্রদায়িক সত্য নয়। আমাকে লোকে প্রচুর জিজ্ঞাসা করে যে কৃষ্ণের সাধনা করতে চাই, বলে বলুন কিভাবে, কি ওইটা করতে চাই, কি তন্ত্র করতে চাই, বলুন। এরা কি ঈশ্বরকে চায় না, কিন্তু এরা একটু ম্যাজিক চায়, একটু মিরাকল চায়, একটু সিদ্ধি চায়, টাকনা চায়। দেখবেন যে রোজ ভাত ডাল তরকারি খেতে খেতে একদিন ছেলেমেয়েরা বলবে আজ একটু অন্যরকম কিছু করো না, টাকনা, আজ একটু ম্যাগি করো না, হুম, আর একটু মোগলাই পরোটা করো না, দেখবেন টাকনা চায়। ওই প্রত্যেক দিন জানে মনে মনে এই ভাত ডাল তরকারিটা কিন্তু সুস্থতার লক্ষণ, এতে করে শরীর সুস্থ থাকবে, জানে সেটা। কিন্তু একদিন একটু অসুস্থ হই হই না, একটু অন্যরকম খাই, ঠিক তেমনই। হ্যাঁ জানি, মনে মনে জানি ঈশ্বরকেই চাইতে হয়, পরম সত্যকেই চাইতে হয়, সিদ্ধির দিকে মন দিতে নেই, এসব তন্ত্রফন্ত্র নিয়ে ভাবতে নেই, জানে সবাই মনে মনে, কিন্তু একটু ছুকছুকানিটা ভেতর থেকে যায় না। তাই এইটা আপনার কাছে শিখতে চাই, এইটা নিয়ে একদিন ভিডিও করুন, যেন সেই রেস্টুরেন্টে গিয়ে মেনু অর্ডার দিচ্ছে, যেন এমন এমনভাবে জিজ্ঞাসা করে, এমনভাবে বলে, একটা জিজ্ঞাসা আছে, আপনি একদিন একদিন মানে ক্রিয়াযোগ নিয়ে একটা ভিডিও করুন, অর্ডার দিচ্ছে, মেনু অর্ডার দিচ্ছে। তার মানে এটা কেউ ঈশ্বরের জন্য ব্যাকুল নয়। আপনি আগে দেখুন যে ঈশ্বরের জন্য ব্যাকুল কিনা, মন প্রাণ সব কিছু ঈশ্বরকে চাইছে কিনা, তারপর সেই ঈশ্বরকেই প্রার্থনা করুন, পথ দেখাও আমাকে, আমাকে একদম অন্তর্মুখী করে দাও, আমার মধ্যে ভক্তি দাও, শরণাগতি দাও, সমর্পণ দাও, বিশ্বাস দাও, জ্ঞান দাও, অজ্ঞানতা ঘুচিয়ে দাও, আমার ভয় কাটিয়ে দাও। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভয়, আমার ভয় কাটিয়ে দাও, সব ভয় থেকে মুক্ত করো আমাকে, অভয় দাও, পথ দেখাও, আমাকে পথ দেখাও। যাক, যার হাত, যিনি একবার হাত ধরলে আর আমার কোনো চিন্তা নেই, যিনি জন্ম জন্মান্তরের দায়িত্ব নেবেন সদ্‌গুরু হলে। সাম্প্রদায়িক guru হলেও guru হলে তারও মুক্তি হয় না, তার শিষ্যেরও মুক্তি হয় না, দুজনে জড়িয়ে মরিয়ে থাকে, মানে মৃত্যুর পর তাদের সূক্ষ্ম শরীরগুলো জড়িয়ে মরিয়ে থাকে একে অপরের সাথে। তাই জন্য বলছি নিজে নিজে আন্তরিকভাবে ব্যাকুল হওয়াটাই হচ্ছে মূল প্রেরণা, ব্যাকুলতা, তারপরে প্রার্থনা, ব্যাস তাহলেই ঠিক দেখবে যোগাযোগ হয়ে যাবে। ঠিক একজন কারো কাছ থেকে শুনবে, আর কিছুদিন পরেই বুঝতে পারবে, তাকে দেখার পর, তার সাথে মেলামেশা করার পর, ইনি জন্ম জন্মান্তরে তোমার, ইনি তোমার guru, ইনি তোমার সবচেয়ে নিকটজন, সবচেয়ে প্রিয়জন, নিজের মা বাবা বন্ধু ভাই, তিনি সব।
বুঝতে পারবে এটা হচ্ছে সদ্গুরুর কৃপা। তখন গুরু আর ইষ্ট অভেদ হয়ে যাবে। সেটাই তো দরকার। আসলে ইষ্টকে তো আমরা দেখতেও পাই না, তাকে ছুঁতেও পারি না, তার সাথে কথা বলতেও পারি না। ইষ্টকে নিয়ে তো কল্পনা করতে হয়, সদ্গুরুকে নিয়ে তো কল্পনা করতে হয় না। তাকে আমরা তো পাচ্ছি, কথা বলছি, ছুঁচ্ছি, এমনকি দরকার হলে রাগ অভিমানও করছি, কারণ তিনি প্রিয়জন, তাই না? তো সেইটা বুঝতে পারবে যে কয়দিনের মধ্যেই এমন একটা জায়গায় এসে গেছি যেখানে আমি সব ভারটা সেখানে ন্যস্ত করতে পারছি। তখনই জানবে অন্তত তোমার ক্ষেত্রে ইনি সদ্গুরু। সবার যে সদ্গুরু তিনি হবেন তা নাও হতে পারে। দেখো, দিলীপ কুমার রায় তোমার বরদাচরণ মজুমদারকে দীক্ষা নিতে গেলেন। বরদাচরণ মজুমদার কিন্তু সদ্গুরু লালগোলার। তিনি বললেন, আমি তোমার গুরু নই, তোমার গুরু ঋষি অরবিন্দ। বলে তিনি আমাকে রিফিউজ করেছেন, তিনি প্রত্যাখ্যান করেছেন। প্রত্যাখ্যান করেননি, তিনি তোমাকে একটা কাজ করতে বলেছিলেন, তোমার নিজের শরীর নিয়ে, স্বাস্থ্য নিয়ে, সেটা তুমি করোনি, সেইটা করো, তো তার কাছে যাও, দেখবে। সুতরাং বরদাচরণ মজুমদার সদ্গুরু, কিন্তু সবার সদ্গুরু নন তিনি। তখন শ্রী অরবিন্দ শরীরে আছেন, শ্রী অরবিন্দ অনেকে সদ্গুরু, যদি তিনি কারোর ঠিক দীক্ষা টিক্ষা তেমন দিতেন না শ্রী অরবিন্দ, কিন্তু তিনি সবার জন্য নন। সবার যে শ্রী অরবিন্দকে ভালো লাগবে তা নাও হতে পারে। এইটাকে অ্যাকসেপ্ট করা যে আমার জন্য যিনি সদ্গুরু হবেন তিনি বিশ্ব সকলের জন্য সদ্গুরু হবেন তা নাও হতে পারে। পার্সোনালি তিনি কারো সদ্গুরু নাও হতে পারেন, তিনি গুরু পরম্পরার একজন মহান কেউ হতে পারেন, যিনি তার গুরু শক্তি দিয়ে জগতের কল্যাণ প্রার্থনা করছেন এবং তাতে কল্যাণ হচ্ছেও। তাই বলে পার্সোনালি যত স্পিরিচুয়াল সিকার আছে, যত আধ্যাত্মিক পিপাসু আছে, সবাই যে তার কাছ থেকে দীক্ষা নেবে তার কোনো মানে নেই। সেই সময় আরও অনেক গুরুরা রয়েছেন, তাদের তাদের কাছ থেকে দীক্ষা নেবেন তারা। আর এই গুরু পরম্পরার মধ্যে একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে, লিঙ্কও থাকে। তোমার শুধু বোঝা দরকার সবার ভালো লাগছে কিনা দেখা নয়, বা আমার আত্মীয় স্বজন, আমার পাপা, আমার পরিবারের লোক, তারাও সেই সদ্গুরুর কাছে যেতে চাইছে কি চাইছে না সেটাও দরকার নেই। তারা হয়তো অন্য কাউকে মানে, মানুক, কিন্তু আমার মনে হচ্ছে এর সাথে যেন জন্ম জন্মান্তরের সম্পর্ক, তার মানে তিনি তোমার সদ্গুরু। চিনবেই যখন প্রাণ দিয়ে চিনবে, বুদ্ধি দিয়ে নয়, লক্ষণ মেলানো যায় না। আচ্ছা, আমার সদ্গুরু যিনি হবেন তার কপালে একটা ত্রিশূল আঁকা থাকবে, ওরকম নয়, বা তার পায়ের গোড়ালিতে একটা ট্রায়াঙ্গেল থাকবে, ওরকম নয়। ওসব কিচ্ছু দেখতে হবে না, প্রাণ চিনিয়ে দেবে তোমাকে।
মানে এক কথাই হলো যে যিনি আমাদেরকে ঈশ্বরের দিকে এগিয়ে নিয়ে যাবেন তিনি,
তিনি তো সদ্‌গুরু, তুমি চিনবে কি করে?
ওইটাই
সেটাই তো এক কথায় সেটাই।
মানে যখন মনে টান আসবে
তুমি চিনবে না, তুমি চিনবে না, তিনি তোমায় চিনবেন। তিনি যখন তোমাকে চিনবেন তখন তুমি এটা প্রাণের টান অনুভব করবে, মনে হবে জন্ম জন্মান্তরের সম্পর্ক, এটা তাঁর কৃপা।
তখন আমরা সেটাই।
তুমি দেখবে আরেকজনকে নিয়ে গেছো, তার এরকম ধরনের মনের মধ্যে কোনো রিপারকাশনস হচ্ছে না। সে তাকে বলছে যাবি না আবার? না, আমি তো গেলাম সেদিন, ভালোই তো, ভালো লেগেছে, আবার পরে যাব। আবার যখন উৎসব হবে, অনেক লোকজন থাকবে, অনেক অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে, সেদিন যাব। সেদিন তো ওনাকেই পাবি না রে, তাতে কি আছে, অনুষ্ঠান তো হবে। বুঝতে বুঝবে এর সদ্‌গুরু উনি নন, তোমার যে টানটা ওর হচ্ছে না। এটা কি তোমার কোনো কৃতিত্ব? এটা তাঁর, তাঁর দৃষ্টি, তিনি তোমাকে চিনে নিয়েছেন, তাই তোমার এই টানটা হচ্ছে।